নির্বাচনের নাম ঘোষণা হয়নি এখনও। শুভেন্দুর খাস তালুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নামে দেওয়াল লিখন শুরু। পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কে হবেন তা নিয়ে দলীয় স্তরে নাম ঘোষণা হয়নি এখনও। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নাম লিখে প্রচার শুরু হয়ে গেল নন্দীগ্রাম এলাকায়। এদিন নন্দীগ্রাম দুই ব্লকের একাধিক জায়গায় অভিজিৎ গাঙ্গুলিকে বিজেপির প্রার্থী হিসেবে উল্লেখ করে দেওয়াল লিখন শুরু করে দিলেন বিজেপির নিচু তলার কর্মীরা। তাদের দাবি, অভিজিৎ গাঙ্গুলি এই কেন্দ্র থেকেই প্রার্থী হবেন তা এক প্রকার নিশ্চিত। দলের উপরতলার বার্তা পেয়েই দেওয়াল লিখন শুরু করে দেওয়া হয়েছে।
দেয়াল লেখন শুরু হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে, কি বলবেন এটা নিয়ে?
উম, কি বলবো বলতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানে বর্তমান এক্স জাস্টিস, তো উনি দাঁড়াবেন এটা মানে শুনছি। উম, তো এখন সেই আশা নিয়ে আমরা দেয়াল লেখা হচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো উনি যে দাঁড়ান সত্যি আমাদের গর্বের, আমাদের নন্দীগ্রামবাসী বা আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সত্যি গর্বের। আহ, কারণ উনি উনার যে আমরা রায় দেখেছি, যারা মানে চাকরি যোগ্য প্রার্থ- প্রার্থীরা চাকরি পায়নি, তারা যেভাবে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে দিনের পর দিন, তো তাদের উনি সুবিচার দিয়েছেন। তো এরকম একটি ব্য- ব্যক্তি যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, তিনি আমাদের কেন্দ্রে প্রার্থী হবে, এটা সত্যিই চরম সৌভাগ্যের। আর কি বলবো, উনি আশা করি মানে অ্যাটলিস্ট এক দু লক্ষ ভোটে জিতবেন, এটাই আশা করি।
এখনও তো প্রার্থী ওনার নাম ঘোষণা হয়নি, দেয়াল লেখন হচ্ছে, কি বলবেন?
দেয়াল লিখন শুনছি আর প্রার্থী হবে, ঠিক আছে, দেয়াল লিখন হচ্ছে, তো এটা আরও আশাবাদী হচ্ছি যে উনি তাহলে দাঁড়াচ্ছেন এখানে, এটা সত্যি গর্বের। আর কি বলবো, হয়তো প্রার্থী ঘোষণা হবে এক দুদিন পরে, সব পরিষ্কার হয়ে যাবে জলের মতো।
আপনার নাম?
শোভন কুমার মণ্ডল।
এলাকার বাসিন্দা?
ইয়েস, এলাকার বাসিন্দা।
এই এলাকাটার নাম?
ধনেশ্বরপুর গ্রামের নাম।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.